দক্ষতা, সাহস আর শীতল সিদ্ধান্ত, এই তিনে মিলে আকাশে রচনা হলো এক নতুন ইতিহাস। পাকিস্তানের সুহাসিনী নারী পাইলট স্কোয়াড্রন লিডার আয়েশা ভূপাতিত করলেন ভারতের শক্তিশালী যুদ্ধ বিমান। এখন তিনি জাতীয় গর্বের প্রতীক, সাড়া ফেলেছেন বহির্বিশ্বেও। যুদ্ধ উত্তেজনার ছন্দে ভারত যখন আকাশপথে আধিপত্যের স্বপ্ন দেখছিল, তখন আয়েশা ঠান্ডা মাথায় সেই স্বপ্নকে ছিন্ন ভিন্ন করে দিয়েছেন। নিখুঁত লক্ষ্য ভেদে তিনি আকাশেই থামিয়ে দেন ভারতীয় যুদ্ধ বিমানের অগ্রযাত্রা। এই দুঃসাহসিক অভিযানের পর আন্তর্জাতিক মহলে প্রশংসা কুড়িয়েছেন পাকিস্তানের প্রথম এই নারী পাইলট। সামরিক বিশ্লেষকদের মতে, এটি শুধু একটি যুদ্ধ বিমান ধ্বংসের ঘটনা নয়,
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বরং পাকিস্তানি সামরিক সক্ষমতা এবং লিঙ্গ সমতার এক উজ্জ্বল বার্তা। নারী যে শুধু ঘরের নয়, আকাশেরও গর্ব হতে পারে, আয়েশা যেন তা প্রমাণ করে দিলেন বীরত্বের সঙ্গে। ভারতীয় গণমাধ্যমে যখন ক্ষোভ আর হতাশার ঢেউ, তখন পাকিস্তান জুড়ে চলছে আয়েশার জয়গান। পাকিস্তানের প্রধানমন্ত্রী ও সামরিক বাহিনী ইতোমধ্যেই তার সাহসিকতার প্রশংসা করে বিশেষ সম্মাননা প্রদানের ঘোষণা দিয়েছেন। এই ঘটনা আবারও প্রমাণ করল, আত্মবিশ্বাস আর সঠিক প্রশিক্ষণ থাকলে কোনো সীমা নারীদের রুখে দিতে পারে না। আয়েশা এখন শুধু একজন পাইলট নন, তিনি পাকিস্তানের গর্ব এবং ভবিষ্যৎ প্রজন্মের অনুপ্রেরণা। ভারত পাকিস্তান যুদ্ধে হামলার সময় ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিতের দাবি করেছে পাকিস্তান, যার মধ্যে তিনটি রাফাল এবং বাকি দুটি মিগ ও সুখোই সিরিজের যুদ্ধ বিমান। এ সময় ফাইটার জেটগুলোর পাইলটদের বন্দী করার দাবিও করে তারা।